হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো। আমরাও না বেশ ভালো রয়েছি। আজ হলো বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো ওই 10টা বেজে 30 মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে এখন 10:30টার সময় তাপমাত্রা কত বলো তো? 11 ডিগ্রি সেলসিয়াস। আর ভোর 6টার সময় ছিল 9 ডিগ্রি সেলসিয়াস। এত কনকনানি ঠান্ডায় আমরা চলে এসেছি কিন্তু কাটিগঙ্গার মাঠে। কেন বলো তো? আজ হলো হিন্দু গার্লস বালিকা বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। তো সেই জন্যই আমরা সবাই মিলে সকাল সকাল 10টার মধ্যে আসতে বলা ছিল, তবে এত ঠান্ডা পড়েছিল না, সেই পৌঁছতে পৌঁছতে 10:30 বেজে গেছিলো। তো তোমরা কি ভাবছো সুপর্ণা ক্রীড়া প্রতিযোগিতায় নাম দিয়েছে? না না বন্ধুগণ, সুপর্ণা কিন্তু ক্রীড়া প্রতিযোগিতায় নাম দেয়নি। সুপর্ণার আছে নাচ, তো তার জন্যই সকাল সকাল রেডি হয়ে চলে এসছে। আর এত ঠান্ডা পড়েছে তার মধ্যে জানো তো, এই যে দেখতে পাচ্ছ একটা পাতলা গেঞ্জি আর তার উপরে একটা ওড়না জড়িয়ে, তবে নাচের আগে পর্যন্ত কিন্তু ছিল জ্যাকেট পরে। জ্যাকেটটা এখন খুলে নেওয়া হয়েছে, যেহেতু লাইনে দাঁড়িয়ে পড়েছে, সমস্ত কিছুই কিন্তু রেডি। তো তোমাদের ওখানে কেমন তাপমাত্রা আর কীরকম ঠান্ডা পড়েছে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলে যেও না। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করতে আর একটা কমেন্টস করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি বলতে চাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে আর ঝটপট করে ভিডিওটা তোমরা দেখেও নিতে পারবে। এবার আমাদের শ্রদ্ধেয় বড়দি পতাকা উত্তোলনের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা স্টার্ট করে দেবে আর কি। এই যে বালিকা বিদ্যালয়ের মেয়েরা প্যারেড করতে করতে এগিয়ে চলছে। আর কি সুন্দর লাগছে বলো, সাদা লাল পেড়ে শাড়িতে খুব সুন্দর লাগছে। আর হিন্দু বালিকা বিদ্যালয়ের এই ড্রেসটা না আমার ভীষণ ভালো লাগে। আমি পড়তাম বাদকুল্লায়, আমার বাপের বাড়ি যেহেতু নদিয়ায়, মহিষমর্দিনী, সরি আমি পড়তাম সুরভিস্থান ভুবন মোহিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে। তো আমার বিদ্যালয়ের ড্রেসটাও কিন্তু এটাই ছিল। আর এই ড্রেসটা না খুব সুন্দর লাগে, মিষ্টি লাগে গো পরলে। এই ড্রেসটা ভীষণ প্রিয় আমার। তো দেখো, আর এই প্যারেড করছে যখন সবাই মিলে একসঙ্গে না, সেটাও কিন্তু বেশ ভালো লাগছে।
ভাবে ছিলে। বাকি সময়টা, বাকি অনুষ্ঠানটাও তোমাদের সকলের সুন্দরভাবে সহযোগিতা আমরা আশা করব।
তারপরে ছিল একটা গান, গানটার I থিঙ্ক
তোমরা বসো, কিন্তু চেঁচামেচি করো না।
গানটা ছিল ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস।
ভলেন্টিয়ার্স দিদিদের সঙ্গে সহযোগিতা করো, ভলেন্টিয়ার্স দিদিদের সাথে সহযোগিতা করো, ওদের কথা শোনো এবং সুন্দর করে বসে পড়ো জায়গায়, তাহলে তোমরা সবাই ভালোভাবে দেখতেও পাবে এবং অনুষ্ঠানটাও সুন্দরভাবে হবে।
তারপরে কিছু জিমন্যাস্টিক হলো, আর তারপরেই ছিল কিন্তু মেয়েদের এই নাচের প্রোগ্রাম। তো খুব ভালো লেগেছিলো দেখতে। আর চারিদিকে পরিবেশটা ছিল কনকনানি ঠান্ডা, তখনও কুয়াশা, প্রায় অনেকটাই কুয়াশা ছিল আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর যেহেতু এটা গঙ্গার এপিঠে না, ওই কারণে আরও প্রচণ্ড ঠান্ডা, কারণ সাইডেই ছিল গঙ্গা। তো নাচটা এবার স্টার্ট হয়ে গেছে, তোমরা সেটাই দেখতে থাকো।
মেয়েরা এলোমেলো ভাবে দাঁড়িয়েছে। এনসিসির মেয়েগুলো একটু ঠিকঠাক দাঁড়াতে পারতো, যেরকম এনসিসির ইয়েতে দাঁড়িয়েছিল ওরকম দাঁড়ালে ভালো হতো।
कूचों में, गलियों में, राशन की थैलियों में, बैलों में, बीजों में, ईदों में, बीजों में, रेतों के दानों में, फिल्मों के गानों में, सड़कों के गड्ढों में, बातों के अड्डों में, उनका राज भर ले, 10-12 बार कर ले, रहना यार पीछे।
कितना भी कोई जीते, बस है ना बस है जी, जिद है तो जिद है जी, किसना यूं ही, किसना यूं ही, किसना यूं ही पत्थर ये। कोई तो चल जिद फड़िए, डूब तरिए या मरिए, हाय कोई तो चल जिद फड़िए, डूब तरिए या मरिए।
নাচটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে বলো কিন্তু, কেমন? এই যে তারপরে জিমনাস্টিক স্টার্ট হয়ে গেছে। মেয়েটা খুব ভালো জিমনাস্টিক করলো, তবে এই মেয়েটা তেমন ভালো করেনি। এরপরে যে জিমনাস্টিক করলো না, সে কিন্তু স্টেটেও গেছিলো জিমনাস্টিকে, খুব ভালো জিমনাস্টিক করলো। আর আমার না অনেক দিনের ইচ্ছা আমার সোনামাকে জিমনাস্টিক শেখাবো, তবে এই আজ যাই কাল যাই এই করে করে না আমার এখনও যাওয়া হয়ে ওঠেনি। তবে খুব শীঘ্রই আমি আমার সোনামাকে নিয়ে না জিমনাস্টিক স্কুলে ভর্তি করে দেব। এই যে এই মেয়েটা এত সুন্দর জিমনাস্টিক করলো না, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আর জানো তো জিমনাস্টিক আমার ভীষণ প্রিয়, তবে আমার কিন্তু কখনোই এ সমস্ত কিছু শেখা হয়নি। আসলে আমাদের সময়ে না এসব নাচ গান তারপরে জিমনাস্টিক এইগুলো নিয়ে আর কি, বাপের বাড়ি ছিল গ্রামে, এত মানে চর্চা করা হতো না। মানে আমরা যেমন এখন ভাবি আমার মেয়েকে এটা শেখাবো ওটা শেখাবো, সর্বগুণ সম্পন্ন করব, সমস্ত কিছুতে পারদর্শী করে গড়ে তুলতে চাই, কিন্তু আমাদের সময় না আমাদের মায়েরা কিন্তু এত কিছু ভাবনা করতো না। ওই পড়াশোনা করতে হবে, পড়াশোনা করো, স্কুলে যাও, বাড়ি এসো, এই আর কি। যাই হোক, দেখতে পাচ্ছ মেয়েটা এত ভালো জিমনাস্টিক করছে না, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরাও কমেন্টস করে বলো তোমাদের কেমন লেগেছে, কেমন? এই যে দেখে কিন্তু পুরো চক্ষু মুগ্ধ হয়ে যাবার মতো জিমনাস্টিক। তোমরা কারা কারা জিমনাস্টিক পছন্দ করো সেটাও কিন্তু কমেন্টসে বলো। আর এত ঠান্ডা পড়েছে না, ওপারে আবার হয়েছে পৌষকালী, তো পৌষকালী দেখতে যাব ভেবেছি। এবার আমি মেয়েকে কিন্তু এখানে নাচের প্রোগ্রাম শেষ করে এই যে এবার 100 মিটারের দৌড় শুরু হয়েছে।
তো আমি না এবার চলে যাব, নাচের প্রোগ্রাম যেহেতু মেয়ের শেষ হয়ে গেছে, এবার চলে যাব আমি আমার সোনামাকে আনতে। সোনামার স্কুল আজকে 2টোতে ছুটি, আর সোনামার ওখানেও কোর্স হবে, তো তার জন্য নামটা দিয়ে চলে আসবো। এই যে সোনামাকে নিয়ে আর সোনামায়ের বন্ধু ননি, একেও নিয়ে চলে এলাম। ননির মাকে বললাম তোমাকে আর এই ঠান্ডায় বেরোতে হবে না, আমিই নিয়ে যাচ্ছি গো। আমরা হাঁটতে হাঁটতে তিনজনা মিলে রাস্তা দিয়ে দারুণ মজা করতে করতে বাড়ি ফিরে এলাম। আর সন্ধ্যাবেলায় ঠিক হয়ে আছে মেলায় যাব, যদি মেলায় যাই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তবে বন্ধুরা আজকের মতো এটুকুই। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টস করে বলো তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, টাটা।